রাজ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এতটাই চুরি দুর্নীতি হয়েছে যে একটা রায়ে অন্তত তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের আনন্দ করার মতন কিছুই নেই। আপনারা জানেন 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বেঁচে গেছে। দুই বিচারপতি বলেছেন যে দুর্নীতি হয়েছে, কিন্তু 9 বছর যারা চাকরি করেছে তাদের পরিবার আছে, তাদের চাকরি কি করে কেড়ে নেওয়া যায়? অথচ এর আগে আপনারা দেখেছেন 26,000 চাকরি বাতিলের যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল, Kolkata হাইকোর্ট দিয়েছিল, সেখানেও পরিবারের কথা উঠেছিল, সেখানেও যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি, কিন্তু 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে। ফলে গতকালের যে রায়, যে সুপ্রিম কোর্টে টিকবে কি টিকবে না, সেটাও একটা বড় সড় প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিয়েছে। কিন্তু চুরি দুর্নীতি এতটাই হয়েছে যে প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর দুর্নীতিবাজের সরকারটা হাইকোর্টে ধাক্কা খাবে। একটা ঘটনায় তাতে কিচ্ছু এসে যায় না। যেমন আজকে তারা ধাক্কা খেলো, সুপার নিউমেরিক পোস্ট মামলায় বড় সড় ধাক্কা খেলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবং আজকে Kolkata হাইকোর্ট, সেই Kolkata হাইকোর্ট যারা গতকাল বলেছে দুর্নীতি এখনো পুরোপুরি প্রমাণ হয়নি, দুর্নীতি তদন্ত চলবে, 9 বছর চাকরি করার পর পরিবারের দিকে তাকিয়ে 32,000-এর চাকরি যাওয়া উচিত নয়, সেই Kolkata হাইকোর্ট বিচারপতি বিশ্বজিৎ বসু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে বড় সিদ্ধান্ত, সুপার নিউমেরিক পোস্ট মামলায় বড় ধাক্কা দিল রাজ্য সরকারকে, সুপার নিউমেরিক সমস্ত পোস্ট বাতিল করে দেওয়া হয়েছে। 1600 শূন্য পদ তৈরি করা হয়েছিল। 2019 সালের প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাবার পর 2022-এ 3 বছর পর অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আদালতের পর্যবেক্ষণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে নতুন শূন্যপদ তৈরি করার কোনো বৈধতা নেই। বিচারপতি বিশ্বজিৎ বসু এই 1600 শূন্যপদ খারিজ করে দিয়েছেন। সুপার নিউমেরিক পোস্ট কি জিনিসটা, খায় না মাথায় দেয়। প্যানেল থেকে আমি যোগ্যদের চাকরি দিতে পারিনি, কখনো র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছি, কখনো বিভিন্ন প্যানেল থেকে চাকরি দিয়েছি, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি দিয়েছি যেগুলোর মামলা চলছে, কিন্তু আমি আবার ওই বাতিল হয়ে যাওয়া প্যানেল থেকে আবার চাকরি দেওয়ার জন্য, তাতে আদৌ যোগ্যরা চাকরি পাবে নাকি আবার টাকা নিয়ে চাকরি পাবে কোনো স্থিরতা নেই। সেই মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে আবার চাকরি দেওয়ার জন্য 1600 পদ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৈরি করে দিল। এবং এমনভাবেই চুরি দুর্নীতিটা চলছে যেটাকে বাংলার মানুষের চোখে খুব স্বাভাবিকভাবে দেখানো হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এই বাংলায় বেকারত্বের সংখ্যা প্রচুর, সবাই চাকরি চায়, আর চাকরি দেওয়ার জন্য যেভাবে চুরি দুর্নীতি হচ্ছে এবং তাতে যাদের চাকরি চলে যাবে চলে যাবে করছে, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই দাঁড়ানোর চেষ্টা করছে। এই যে 32,000 প্রাথমিক শিক্ষক, সবাই চায় নিজেদের চাকরি থাকুক। যারা যোগ্য তারাও চায় নিজেদের চাকরি থাকুক, যারা অযোগ্য তারাও চায় নিজেদের চাকরি থাকুক। সবচেয়ে বড় কথা এটাই যে যোগ্যরা এটাই চায় সবার চাকরি থাকুক। যোগ্যরা এটা চায় না যে শুধু যোগ্যদের চাকরি থাকুক। কারণ যোগ্য থেকে অযোগ্য আলাদা করার কোনো রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কখনো এসএসসি, কখনো প্রাথমিক শিক্ষা পর্ষদ একেবারেই রাখেনি। তেলে জলে মিশিয়ে একাকার করে দিয়েছে, চাল কাকড় মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়েছে, যাতে কোনো গোয়েন্দা সংস্থার সাধ্য নেই যেখান থেকে যোগ্য প্রার্থীদের বেছে নেবে। তাই 1600 শূন্যপদ তৈরি করার আদেশ জারি হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৈরি করে দিল। সেই নিউমেরিক পোস্ট মামলায় আজকে বড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। সেই সমস্ত পোস্ট বিশ্বজিৎ বসু, বিচারপতি বিশ্বজিৎ বসু Kolkata হাইকোর্ট বাতিল করে দিয়েছেন। এবং এই পোস্টগুলো তৈরি হয়েছিল কর্মশিক্ষা শারীর শিক্ষা বিভাগের অতিরিক্ত 1600 শূন্য পদ। কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার নামে 1600 লোককে আবার করে জোর করে ঢুকিয়ে দেওয়া যেত। আপনারা ভালো করে জানেন এখন এই যে না আছে ওয়ার্ক এডুকেশন, না আছে ফিজিক্যাল এডুকেশন, দুটোই কোনোটাই কিছু এখন আর বাংলার স্কুলে কোনো কাজ হয় না। কিন্তু তাদের নাম করে প্রায় 1600, কম নয়, 1600 শূন্য পদ তৈরি হয়ে গেল সুপার নিউমেরিক পোস্ট। অর্থাৎ আমি প্যানেলে যে পোস্টের কথা দিলাম, প্যানেল থেকে নিয়োগ করলাম, 3 বছর হয়ে গেল, সেই প্যানেল বাতিল হয়ে গেল, তারপরেও সেই পুরনো প্যানেল থেকে আবার আমি 1600 লোকের চাকরি দেবার ব্যবস্থা করলাম। কতটা চুরি দুর্নীতি চলছে এই রাজ্যে, সেটা এই রাজ্যের শিক্ষিত মানুষকে এবার ভেবে দেখতে হবে। বিচারপতি বিশ্বজিৎ বসু আজকে পরিষ্কার বলে দিয়েছেন, 2019 সালের যে প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে, 2022-এ অতিরিক্ত শূন্যপদ তৈরি করার কোনো বৈধতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেটা করেছে একেবারে অনৈতিক কাজ, অন্যায্য কাজ, পুরোপুরি সবটা অতিরিক্ত শূন্যপদ তৈরি করার এই 1600 শূন্যপদ আজকে বাতিল হয়ে গেল। বিচারপতি আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এভাবে যদি বেআইনি নিয়োগ হয় তাহলে আইনের পরিকাঠামো ভেঙে পড়বে, এভাবে আইন চলতে পারে না। মামলার শুনানিতে আবেদনকারী পক্ষে যুক্তি ছিল পুরনো প্যানেল থেকে কাউকে নিয়োগ করার সুযোগ আর নেই, অতিরিক্ত শূন্যপদ তৈরি করা গেলে প্যানেলের মেয়াদ সমাপ্তির আইন কাঠামোর বিপরীত হবে। আদালত সেই যুক্তিকে আজকে মেনে নিল। ফলে এই সুপার নিউমেরিক পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নতুন দুর্নীতি, আজকে সেটা Kolkata হাইকোর্ট হাতে নাতে ধরে 1600 শূন্যপদ তৈরির এই যে সিদ্ধান্ত রাজ্য সরকারের পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর এখনো এই রায়ের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। আদালতের স্পষ্ট পর্যবেক্ষণ, ভবিষ্যতের নিয়োগ কাঠামো এবং শূন্যপদ নির্ধারণে বড় প্রভাব ফেলবে এটা। ফলে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল থাকলেও 1600 সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে দুর্নীতিবাজদের চাকরি দেওয়া বা দুর্নীতিবাজদের চাকরি দেওয়ার জন্য যাদের চাকরি দেওয়া গেল না তাদেরকে নিয়োগ দেওয়ার যে সিদ্ধান্ত, বেআইনি সিদ্ধান্ত, আজকে সেটা Kolkata হাইকোর্ট বাতিল করে দিয়েছে। 1600 সুপার নিউমেরিক পদ তৈরির মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সিদ্ধান্ত নিয়েছিল 2022।
সালের 19শে মে 14ই অক্টোবর বিজ্ঞপ্তি জারি করে বিষয়টি সবাইকে জানানো হয় এবং তারপরেই সেটা নিয়ে মামলা হয়। আজকে বিচারপতি বিশ্বজিৎ বাসু সেই বিজ্ঞপ্তি দুটোই খারিজ করে দিলেন এবং পরিষ্কার বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সুপার নিউমেরিক পোস্ট সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ অনৈতিক, এটা বাতিল করে দেওয়া হলো। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জোর পেয়েছিল এই কারণে, এই যে 26,000 চাকরি বাতিল হয়েছিল সেখানেও এই সুপার নিউমেরিক পোস্ট নিয়ে একটা কথা উঠেছিল। সে সময় রাজ্যের সিদ্ধান্তের হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট এবং গত এপ্রিল মাসে এই নির্দেশ দেখিয়ে Kolkata হাইকোর্টে আবেদন করে রাজ্য। তাদের বক্তব্য ছিল উচ্চ মাধ্যমিকের নিয়োগ প্রক্রিয়া সুপার নিউমেরিক পদে নিয়োগের অনুমতি দিক রাজ্য। তবে গত 7ই মে আদালত সুপার নিউমেরিক পদের উপর স্থগিতাদেশ বহাল রাখে বিচারপতি বিশ্বজিৎ বসুর একক বেঞ্চ। তারপর ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের নির্দেশ বহাল রেখেছিল এবং আজকে বিশ্বজিৎ বসুর বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল সুপার নিউমেরিক পোস্ট তৈরির এই বেআইনি সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই বেআইনি সিদ্ধান্ত সম্পূর্ণ বাতিল করে দেওয়া হলো। কি বলবেন আপনারা? 2016-র এসএসসি প্যানেল বাতিল হয়ে গেছে, এত চুরি হয়েছে। 2019-এর প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর 1600 সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে আবার বেআইনিভাবে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই সরকারের আমলে 2016 সালের ওই 32,000 প্রাথমিক নিয়োগ মামলায় দুর্নীতি হয়নি, এটা যারা বলছে তারা মানুষকে ভুল বোঝাচ্ছে এবং মূর্খের স্বর্গে বাস করছেন। বিচারপতিরা বলে দিয়েছেন দুর্নীতি হয়েছে, দুর্নীতির তদন্ত চলবে, কিন্তু চাকরি যাচ্ছে না। 9 বছর চাকরি করেছে আর এদের পরিবারের দিকে তাকিয়ে। একই রকম ভাবে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবীরা হাতে পায়ে ধরে এই সিভিক ভলেন্টিয়ারের চাকরি উধাও করে দেওয়া, একেবারে বাতিল করে সিভিক ভলেন্টিয়ার পোস্ট বাতিল করে দেওয়ার মামলাতেও তারা স্থগিতাদেশ পেয়েছিল, জিতেছিল, শুধুমাত্র এই আবেগকে কাজে লাগিয়ে। 32,000 চাকরি, এই মামলা সুপ্রিম কোর্টে যাবে। সেখানে এই 2016 সালের এসএসসি প্যানেল যেভাবে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছিল তার সঙ্গে তুলনা হবে। ফলে 9 বছর চাকরি করেছে আর পরিবার আছে, এগুলো ধোপে টিকবে না। সমস্যাটা অন্য জায়গায়। আমরা যখনই বলি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই চুরি দুর্নীতির বিরুদ্ধে যেতে হবে, তখনই যারা চাকরি পেয়েছে যোগ্য এবং অযোগ্য সবাই বিরোধিতা শুরু করে, কারণ সবার কাছেই চাকরিটা দরকার। কেউ বলে না যোগ্যদের চাকরি থাকুক, অযোগ্যদের বাদ দেওয়া হোক। গতকাল রায় যারা দেখেছেন, বিচারপতিরা পরিষ্কার বলেছেন যে সুপ্রিম কোর্টে এবং Kolkata হাইকোর্টে অযোগ্যদের তালিকা প্রকাশ হয়ে গেছে। সেই অযোগ্যরাও এখনো চাকরি করেছে। রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই অযোগ্যদের এখনো চাকরি থেকে বাতিল করেনি, এখনো তদন্ত চলছে। তদন্তের রায় আসার আগেই এদের চাকরি বেঁচে গেল, কিন্তু এই রায় সুপ্রিম কোর্টে আদৌ টিকবে কি?
26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর কি পরিবার ছিল না? তারা কি বহুদিন চাকরি করেনি, বহু বছর চাকরি করেনি? ফলে ওই রায়টা নিয়ে যারা লাফাচ্ছিলেন, এখনো সুপ্রিম কোর্ট বাকি আছে এবং তারা আজকেই বড় ধাক্কা খেলেন। 1600 সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার মমতা বন্দ্যোপাধ্যায়ের অনৈতিক সিদ্ধান্ত আজকে বাতিল করে দিল Kolkata High Court. ফলে চুরি দুর্নীতির এই সরকারটা যে বারবার Kolkata High Court এবং সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়বে, এটা যত তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। পরিবর্তন চাই। যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, এই রাজ্যে যত নিয়োগ হয়েছে সবটাই চুরি দুর্নীতি করে এবং টাকার খেলা, তৃণমূলের নেতা নেত্রীদের ছেলে মেয়েরাই সুযোগ পেয়েছে। এই সরকারটার পরিবর্তন চাই, নাহলে আপনাদের ছেলে মেয়েরা চাকরি পাবে না। পরিবর্তন চাই। এই চোর দুর্নীতিবাজ অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দিয়ে আবার একটা কাশ্মীর তৈরি করার এই চক্রান্তকারী দলটাকে একটা ভোট দেবেন না, তাহলেই বিপদে পড়বেন। আজকে আমি বলছি, আজ থেকে 8-10 বছর পর আপনারা হাড়ে হাড়ে টের পাবেন যে কি ভুলটা আপনারা এতদিন করে এসেছেন। 2026 আপনাদের কাছে শেষ সুযোগ। এই দলটাকে হারাতেই হবে, পরিবর্তন চাই, আবার একটা পরিবর্তন চাই এই রাজ্যে। আমরা 2011-তে সিপিএম কে হারিয়ে পরিবর্তন এনেছিলাম, সেটা অত্যন্ত দরকার ছিল। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে হারাতেই হবে। যদি পরিবর্তন না করেন, আপনাদের যে বিপদ এবং দুর্গতি আসতে চলেছে আপনারা স্বপ্নেও কল্পনা করতে পারছেন না। মালদা মুর্শিদাবাদ দেখুন, বাংলাদেশের দিকে একটু তাকিয়ে দেখুন। আর পদে পদে এই চোর সরকারটার দুর্নীতি ধরা পড়ে যাচ্ছে Kolkata হাইকোর্টে। এত কিছু জানার পরেও যারা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত মনে করি না। যদি মনুষ্যত্ব থাকে তাহলে মমতা তৃণমূলকে একটা ভোট দেবেন না। পরিবর্তন অত্যন্ত দরকার, খাদের কিনারায় আমরা দাঁড়িয়ে আছি। মমতা সরকার 2026-এ যদি ভোটে জিতে এই রাজ্যের ক্ষমতায় আসে, পশ্চিমবঙ্গকে অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কি বলবেন আপনারা? মানুষের জেগে ঘুমিয়ে থাকা ঘুম আদৌ ভাঙাতে পারবো আমরা? মানুষ পরিবর্তন আনবে দলে দলে ভোট দিয়ে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।